সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই সকালে উঠে এই যে বসে আছি, বিবেকের প্রচণ্ড শরীর খারাপ। ওর শরীর খারাপ করলে ওর একটা খুব বাজে অভ্যাস, শরীর খারাপ করলে যেমন শরীরটা খারাপ করছে কি কোনো কিছু কোনো দিন বলবে না। এইটা সেই মানে আমার বিয়ে হওয়া থেকেই কোনো দিন বলবে না, আমি ঠিক বুঝতে পারি। ও রাত্রিবেলা বারে বারে উঠছে এ করছে তখন কিছু না, এই যখন বমি করছে শব্দ হচ্ছে, তো সে তোমার কি বলবো বাবা রে, পুরো মাথা ঘুরে গেছে। রাত তা সকালবেলাটা আমরা জানতাম ফর্সা ফর্সা মতন হয়ে গেছে। মাম্মা উঠে গেছে, আমি যেই বলেছি মাম্মা তোমার বাবার শরীর খারাপ, সে কি করছে, থার্মোমিটার দাও থার্মোমিটার দাও। আমি তখন ভিডিও করতে পারিনি, তখন তো ব্রেন কাজ করছে না, কি করব। শুয়ে আছে কেঁপে মানে ঠান্ডা পাচ্ছে, আর ওই ফ্যান কিছু করার নেই, আমার বাচ্চার জন্য ফ্যান ছাড়তেই হবে, ও কিছু বলতেও পারছে না। এবারে তাও কতক্ষণ থেকে থেকে বাবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, এটা সেটা করে এইক্ষুনি ঘুমালো। ঠিক আছে, বিবেকের প্রচণ্ড পায়খানা বমি হচ্ছে, জানি না ওর না ময়দায় বোধহয় শুট নেই না কি জানি না কিসে কি, ওর ওই কালকে ঠাকুরের প্রসাদ খেয়েছে, ঠাকুর মাথায় থাক, জানি না কিসে কি হয়ে গেছে। ওরও প্রায় এরম সময় হবে, আগের বার ওরম হলো, জানি না কিসে থেকে কি, মনে হচ্ছে শরীর গরম থেকে এটা হচ্ছে, কেননা ও সে ঠিক মতন ওখানে জল খাওয়া হয় না, টিউবকলটা ভালো না তো, বাড়ি থেকে 2 লিটারের জল নিয়ে যায়, এবার ওই জল আবার সেই বাচ্চা কাচ্চারা যায়, যে যা পাবে রাস্তা থেকে জোর করে নিয়ে নেয়, ও না বলতে পারে না। আমি থাকলে তো বলি না জল নেই, কেননা আমাদের জল কেনা জল ছাড়া তো খায় না, আর ওই টিউবকল ভালো না, আর ওই থেকে শরীর গরম থেকে এটাই হয়েছে। ও ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে এখন। হালকা করে এই আমার নাইটিটা দিয়ে দিয়েছি কাপড়টা, আজ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, ও ঠান্ডা পাচ্ছে বলে ওই যে ঘুমাচ্ছে, খুব শরীর খারাপ হয়েছে। তো আমি স্নান করে নিয়েছি, 9টা বাজে এখন, আমার করা হয়ে গেছে। বিবেক আছে ডাক্তারখানায় বলে বলে পাঠিয়েছি, বলছে শরীরটা খুব অসুস্থ, যেতে পারবো না এরকম বলছিল। মানি ঘুম থেকে উঠেছে, আমি কি খাবো, পান্তা ভাত রয়েছে বলি পরে খাবো, এই তালপুরুলি ছিল অনেক এখনও রয়েছে। বিবেক তো বলছে আমি খাবোই না, আর অল্প অল্প করে বার করে আর খাই, বাসি বেশি টেস্ট লাগে, কার কি লাগে বলতে পারবো না, হেভি টেস্ট লাগে বাসি হলে। মানি খাচ্ছ তুমি? মানি খাচ্ছে, বইটা দাও দেখি, ওটাই বই নিয়ে বসেছে। আজ কি মন হয়েছে ওর, বলি খাই এখন, খুব শরীর খারাপ বিবেকের। ঘড়িটা সেই ঘোড়া হয়ে গেছিলো, বিবেক আবার ব্যাটারি এনে লাগাচ্ছে। দাও মাম্মা ব্যাটারি দাও,
না, এটা
লাগিয়ে দাও।
হুম।
হ্যাঁ এবার চলবে, এবার চলবে,
একটা দুটো তিনটে সাবান,
চলবে। একটা দুটো তিনটে চারটে। তুমি পুরোনো ব্যাটারিটা নিয়েছো? ওই ব্যাটারিটা খুব ভালো, এই ব্যাটারি অত ভালো না, একটু বেশি দাও একটা। এই যে ঘড়িটা লাগানো হয়ে গেছে, ও নাচু নাচু করছে এখন। এখন খায়নি বিবেক কোনো কিচ্ছু, খেয়ে নাও কিছু। ঘড়িটা এখনো 11:15 বাজে, এখনো সকালের খাবার বিবেক খায়নি। বিবেকের ভাত বেড়েছি ঝিঙে আলু সিদ্ধ দিয়ে, আমার এটা পান্তা ভাত, কাঁচা লঙ্কা লেবু দিয়ে, লেবু নেই কাঁচা লঙ্কা শুধু, আলু কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা।
চেপে যাও ওইদিকে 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 দেখো আমার দিকে।
এই যে ওর গরম ভাত বিবেকের, এই দিয়ে খাও। পুরো কীরকম হয়ে গেছে একদিনে, মানে ভোরে থেকে কি অবস্থা। দুপুরবেলা ওই ভাজা ভাত বিবেক খাবে কি জান। লবণ খেয়েছো? লবণ খেয়েছো? লবণ দেওয়া রয়েছে, সব দেওয়া রয়েছে ভাতে, খেয়ে নাও। এখনো পান্তা ভাত বেশি রয়েছে হাঁড়িতে, কি করবো? এখন 3টে বাজে, 3টেই বাজে। আমরা একটু ঘুম থেকে উঠে বিবেকের শরীরটা খারাপ, বিবেকের আবার জ্বর এসেছে। তা ভাত খেয়ে, ওই সিদ্ধ ভাত খেয়ে একটু বাইরের দিকে এই বাইরে হয়েছে। আমি কাজকর্ম এখনও জিনিসপত্র এই দেখো সব পড়ে রয়েছে, কত জামা কাপড় বিবেকের এই দেওয়া রয়েছে। দাঁড়িয়ে রয়েছে, বলছে শরীরটা খুব অসুস্থ, দাঁড়িয়ে থাকতে পারছি না। এই যে মাম্মা, মাম্মা কি করছো? দেখছো? দেখো মশাই কামড়ায় না, ঠিক আছে? কি হয়েছে, ঘুরছো? ও বাবার সাথে ঘুরছে একটু। হ্যাঁ মোটামুটি ভেন্ডি আছে এই তো, কিন্তু গাছ বড় হয়ে গেছে, সেদিন করে ফল ধরেছে। এই সেই ঝিঙেটা দেখো, বাবা কি করে খেয়েছে ঝিঙে। ও পিটি ঠিক আছে, আর এই পিঠটা দেখো কি অবস্থা। হ্যাঁ কি সুন্দর পাখিতে কুড়ে কুড়ে খেয়ে নিয়েছে। আর পিঁপড়ের জন্য কোনো ফলই হয় না, বুঝেছো? এই কালো কালো পিঁপড়ে, এই দেখো, এই দেখো কালো কালো পিঁপড়ে সব ভর্তি গাছে দাদাদের।
হাত ধরো, হাত ধরো,
এই ভেন্ডি গাছগুলো সেদিন দেখাচ্ছিলাম, দেখো কত বড় বড় হয়ে গেছে, ফল দিচ্ছে আবার। কিন্তু সেই হিসেবে হবে না, মানুষের মতন বড় বড় গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
হাত ধরো।
মানুষ ছাড়া বড় বড় গাছ হয়ে গেছে, মানে দানাটাই ভালো না এইরকম। যাও, না না মারতে হবে না, যাও। লিভার এখানে এক্ষুনি পা কেটে গেছে, এই দেখো কতটা পা কেটে গেছে গো আমার মায়ের, উফ ছড়ে গেছে।
রক্ত, ও হালকা রক্ত বেরিয়েছে, এই যে, উফ, রক্ত বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ঠান্ডা তো, ছটপট ছটপট করছিল, এখান থেকে উঠতে গিয়ে পড়ে গেছে, গিয়ে আর লেগে গেছে ওর। তো আমার সন্ধ্যে টন্ধে দেওয়া গেছে। বিবেক দেখো দুটো বলে মুড়ি খায়, শরীরটা ভালো লাগছে না, একটু মুড়িটা খাই বলে মুড়ি নিয়েছে, ভালো করে পরিষ্কার করে দিয়েছি মুড়ি। তা মাম্মা খেতে দিচ্ছে না, সব ফেলে ছড়িয়ে কি অবস্থা করছে, ঠিক আছে। আর ওর জ্বর এসেছে, কাঁপ হচ্ছে, ওই জন্য কাঁথা মুড়ি দিচ্ছে। আর এইদিকে খাবার করা হয়ে গেছে রাত্রের জন্য। আজকে রাত্রের খাবার ডালিয়া, বাড়ি যা সবজি ছিল তাই দিয়ে, এটা কি একটা ডাল, এই যে একটা সবুজ সবুজ ডাল আর এই মুসুর ডাল দিয়ে এই ডালিয়া বানিয়েছি। এখন ঠান্ডা হচ্ছে, খাওয়া হবে। ফ্যানের তলায় দিয়ে রেখেছি, ফ্যান আছে, ফ্যানের তলায় দিয়ে রেখেছি। এখন ঠান্ডা, পুরো গরম। কি খাবে আমি বলেছি যদি চিড়ে সিদ্ধ করাও, চিড়ে সিদ্ধ, ও বলছে আমি কিছু খাবো না, এরকম বলছে। আমি শুয়ে পড়বো, এরকম না খেলে তো হবে না, ওষুধ খেতে হবে, ঠিক আছে। আর এখন 6:30 বাজতে যায়, ঠিক আছে। আমি এইটা ঠান্ডা হবে, খাবো দাবো তারপরে।
হয়ে যাবো।
আমার ভাল লাগছে না, সারাদিন খুব কষ্ট হয়ে গেছে। সন্ধ্যের টিফিন এইটাই, টিফিন ডিনার এইটাই সব কিছু, ঠিক আছে। এদের সে বদমাশি করছে, ওর বাবা কাঁথা মুড়ি দিয়ে রয়েছে, ও কাঁথা মুড়ি দেবে তাই ওরকম করছে। মামা ওরকম করো না। বিবেক ওষুধ খাচ্ছে এখন, জ্বর এসেছে আবার, ঠিক আছে। এই কম্বলটা আবার আলমারি থেকে বার করে দিল, মাম্মা ওষুধ নিয়ে রয়েছে, এই যে
না না, বন্ধ করে
দিচ্ছি। এই দেখো বিবেকের মেয়ে, দেখো কম্বলটা বিবেকের দেয় না, ও বলে আমার ঠান্ডা লাগছে গায়ে দেবো। দেখতে পাচ্ছ কি অবস্থা, এই শুয়ে পড়েছে।
বাবাই ঢেকে দাও একটু বাবাই, ঠান্ডা লাগছে বাবাই।
দাও বাবা, দাও বাবাইকে দাও। তো এই পরিস্থিতি এখন জানি না, প্যারাসিটামল খেয়েছে, বমির ওষুধ খেয়েছে, পটির ওষুধ খেয়েছে, সবগুলো আর কি খেয়েছে, ঠিক আছে। খাওয়া হয়ে গেছে ওর, খেয়ে শুয়ে পড়েছে। আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।